আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদিও আজকে আমার কোনো ভিডিও পাবলিক করার কোনো ইচ্ছা বা আগ্রহ ছিল না, কিন্তু জরুরি একটা বার্তা আসছে, জরুরি একটা News আপনারাও জানতে চাচ্ছেন, ভাবলাম এই বিষয়টা আসলে জানানো দরকার। ব্যাপারটা যেটা ঘটছে, শেখ হাসিনার নামে জাতিসংঘ থেকে একটা রিপোর্ট বের হয়েছে, আপনারা এই খবরটা সকলেই জানেন। এটা নিয়ে আপনাদের কৌতূহলের শেষ নাই। এদিকে বাংলাদেশে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আবার জোর দাবি উঠছে। আরও একটা কথা খুব বেশি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীকে নিয়ে, যে ব্যাপারটা আপনারা ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে মোদীকে নাকি বাংলাদেশের বিষয়টা হ্যান্ডেল করতে বলছে। আসলে বিষয়টা এরকম ঘটে নাই। নরেন্দ্র মোদীর কাছেই ডোনাল্ড ট্রাম্প জানতে চাইছে যে আসলে সে ভালো বলতে পারবে এই প্রশ্নের উত্তর, এটাই হচ্ছে বিষয়। কিন্তু আজকের এই ভিডিওটা আসলে কোন টপিকের, এটা হয়তো আপনারা গোলায় ফেলতেছেন। আমি একটু বলি, একটু ভিডিও চিত্রটি আপনাদেরকে দেখাবো, তার আগে একটু বলে নিই। বিষয়টা হচ্ছে, শেখ হাসিনার এত কিছু রিপোর্ট জাতিসংঘ প্রকাশ করার পরেও Sheikh Hasina কি আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে বাংলাদেশে? বা জাতিসংঘের এই আপডেট প্রকাশ করার পরে এখন আওয়ামী লীগের রাজনীতির কি অবস্থা, নরেন্দ্র মোদী সেখানে দেখা করে কতটুক কি করতে পারলো শেখ হাসিনার জন্য? জাতিসংঘ তো আর এমনি এমনি ছেড়ে দিবে না। তো এই ব্যাপারে গুরুত্বপূর্ণ একটা আপডেট, 4 মিনিটের একটা প্রতিবেদন আসছে, যেখানে আপনারা এই প্রশ্নের উত্তরটা পাবেন। অনেকেই জিজ্ঞেস করতেছিলেন যে আসলে কি হবে আওয়ামী লীগের অবস্থা জাতিসংঘের এত বড় একটা রিপোর্ট প্রকাশের পরেও। তো সেই প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো। এই অবস্থায় দেখে কেউ কষ্ট পান না, হুটহাট করে আসলে এই কন্টেন্টটা আসছে, এই জন্য ভিডিওটি এইভাবেই করা। চলেন আমরা প্রতিবেদনটি একটু না টেনে দেখি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ News, অনেক অজানা কিছু জানবেন যেটা জানা আপনার দরকার। অনেকের মনের প্রশ্ন আজকে এই ভিডিওটি দেখলে ক্লিয়ার হয়ে যাবে। চলেন ভিডিওটি দেখে আসি।
জুলাই আন্দোলনে নিরীহ ছাত্র জনতাকে পাখির মতো গণহত্যা করে স্বৈরাচার আখ্যা পেয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina. তার নির্দেশেই অভ্যুত্থানে ভয়াবহ নৃশংসতা চালিয়েছে আইনশৃঙ্খলা সহ নিরাপত্তা বাহিনী। শুধু তাই নয়, আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতারা হত্যার পর লাশ গুম করে ফেলারও নির্দেশ দিয়েছিলেন। জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর সব তথ্য, যা অনিশ্চয়তায় ফেলে দিয়েছে আওয়ামী লীগের রাজনীতিকে। ফলে প্রশ্ন উঠেছে Sheikh Hasina ও দলটির ভবিষ্যৎ নিয়ে। এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে ১২ ফেব্রুয়ারি এক তদন্ত প্রতিবেদনে জানিয়েছে জাতিসংঘ। আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত চলা ওই অভ্যুত্থানে ১,৪০০ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে বলে ওই প্রতিবেদনে জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর OHCHR এর তথ্য অনুসন্ধান দল যে প্রতিবেদন দিয়েছে তা নিয়ে আলোচনা চলছে সর্বমহলে। এই প্রতিবেদন রাজনীতিতে কি আওয়ামী লীগ ও হাসিনার ভবিষ্যৎকে শঙ্কায় ফেলে দিল, এমন প্রশ্ন করছেন কেউ কেউ।
এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংগঠিত গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী অক্টোবরের মধ্যে ট্রাইব্যুনালে 2 থেকে 3টি মামলার রায় হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত 108টি হত্যা মামলা হয়েছে, যার মধ্যে 16টি ট্রাইব্যুনালে গেছে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM, committed for better still.
এছাড়া সম্প্রতি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও এ বিষয়ে কথা বলেছেন। তিনি জানান, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। অন্যদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের আরেকটি সংগঠন জাতীয় নাগরিক কমিটিও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে। তারা বলছে, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার পুনর্বাসন অসম্ভব। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বুধবার সন্ধ্যায় রাজধানীতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির নেতারা বলছেন, জাতিসংঘের প্রতিবেদনের পর Sheikh Hasina এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী। তার দল আওয়ামী লীগও সন্ত্রাসী দল। গণহত্যার মাস্টারমাইন্ড Sheikh Hasina সরকারের পুলিশ, প্রশাসন এবং তার দলকে ব্যবহার করে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। Sheikh Hasina এখন বাংলাদেশের রাজনীতিতে একটা অপ্রাসঙ্গিক বিষয়। তার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখার দাবি জানিয়ে আসছেন তারা। চারদিকে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, তখন এ নিয়ে জানতে চাওয়া হলে বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার চেয়েও জাতিসংঘের প্রতিবেদনের পর ভাবা হচ্ছে কোন মুখে আওয়ামী লীগ এবং তাদের নেত্রী রাজনীতিতে ফিরে আসার চিন্তা করতে পারে। তাদের তো এখন লজ্জায় মুখ ঢাকার কথা। এখন জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এরপর তাদের আর রাজনীতি করার অধিকার আছে বলে মনে করা হচ্ছে না। যদিও জাতিসংঘের প্রতিবেদনে Sheikh Hasina, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং তার দলের সদস্যদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা থাকলেও সুপারিশে স্পষ্ট করেই বলা হয়েছে, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক তা তারা চান না। তাই রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না তা সময়ই বলে দেবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। আসলে আমি এই ব্যাপারে আসলে কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ আজকে আমার মানে মেন্টালি আমি কি বলে প্রস্তুত না News বানানোর জন্য বা কন্টেন্ট দেওয়ার জন্য। কিন্তু গুটি কয়েকটা কথা, যে কথাগুলো আসলে 2-1 মিনিট আমাকে বলতে হয়। অনেকেই বলেন যে ভাই আপনি কথা বলেন, আসলে প্রতিবেদন যেগুলো করি আমাদের কথা সেখানে অ্যাড করতে হয়, তাছাড়া তো ভ্যালু অ্যাড হলো না, তাই না? এই জন্য বিষয়গুলো আসলে আপনাদেরকে বুঝালেও আপনারা বুঝবেন না। এখন আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো অফ টপিকের কথা, আপনারা যদি শুনতে না চান চলে যেতে পারেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে রাজনৈতিক বিশ্লেষণ। আজকে একটা প্রতিবেদন দেখলাম যে নির্বাচন অবশ্যই দ্রুত দিতে হবে এবং আপনার 2-3 মাসের মধ্যেই দিতে হবে, বিএনপি প্রস্তুত আছে, এটা নিয়ে অনেক কথা হচ্ছে। কিন্তু আজকের যে টপিকটা, অনেকের মনে এই প্রশ্ন ছিল যে আসলেই কি আওয়ামী লীগ আবার কামব্যাক করতে পারবে? জাতিসংঘের এরকম একটা রিপোর্ট, এতদিন আমরা জাতিসংঘ নিয়ে চিল্লায়া অনেক কিছু করে ফেলছি, কিন্তু আসলে এই জাতিসংঘ যার কথা আমরা বলতেছি, এরা তো অনেক পাওয়ারফুল। জাতিসংঘ কিন্তু কম জম না, জাতিসংঘ অনেক পাওয়ারফুল একটা সংগঠন। তো সেইখান থেকে যখন শেখ হাসিনার নামে এরকম একটা News বের হয়, যেখানে স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে তিনি গুলিদাতা, নির্দেশদাতা, তিনি সব কিছু করছেন এবং মিলিটারির 60% গুলি পাওয়া গেছে, অনেক কিছু এখানে পানির মতো স্পষ্ট ক্লিয়ার। একটা ছোট মাসুম বাচ্চারেও যদি বোঝানো হয় যে এটা কেমনে হয়েছে, বাংলাদেশ 15 বছর কেমনে থাকছে, এটা ক্লিয়ার। কিন্তু জাতিসংঘ মানে তারাও এটা বলতেছে, কিন্তু আমেরিকান প্রেসিডেন্টের যে ব্যাপারটা নিয়ে এতদিন এই 2 দিন যাবৎ খুব হই হুল্লোড় হইতেছে আপনার সোশ্যাল মিডিয়ায়, তর্ক বিতর্কের শেষ নাই। এর মেন কারণ ডোনাল্ড ট্রাম্পের কাছে জিজ্ঞেস করা হয়েছে যে বাংলাদেশে যে সরকার পরিবর্তন হয়েছে এখানে ইউএস এর কোনো হাত আছে কিনা, বা আপনি এটাকে কি মনে করেন? ডোনাল্ড ট্রাম্প বলছে না, এরকম কিছু নাই। আবার ডক্টর ইউনূসের ব্যাপারে বলছে যে তিনি ক্ষমতা জোর করে নিছেন, এই সমস্ত কিছু প্রশ্ন করছে। তো ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমি এ ব্যাপারে আসলে যুক্তরাষ্ট্রের কোনো হাত নাই, আর এই ব্যাপারে আমি যতটুকু পত্রিকায় দেখছি বা পড়ছি আমি এর চাইতে বেশি কিছু জানি না। মোদি যেহেতু তাদের সাথে সম্পর্ক ভালো এবং অনেক দিন যাবৎ তাদের সাথে অনেক কিছুতে লিপ্ত আছে, তো মোদি এটা ভালো বলতে পারবে। হ্যাঁ, আমি দায়িত্বটা তার উপর অর্পণ করছি। মানে এই যে বলা, তাকে যে প্রশ্নটা করা হলো, এই প্রশ্নের উত্তরের দায়িত্বটা মোদির উপরে দিছে। কিন্তু এটারে পেঁচায়া কি বানানো হচ্ছে যে বাংলাদেশকে মোদির হাতে তুলে দিলে ডোনাল্ড ট্রাম্প। হাইরে ভাই, ইংরেজির অর্থ কোথায় কোন জায়গায় ইউজ হবে এটা তো আমরাও রিসার্চ করেই বের করছি, কিন্তু এটা অন্যভাবে চালানো হচ্ছে। তো মোদিকে যখন উত্তর দেওয়ার জন্য বলা হলো, নরেন্দ্র মোদী সাহেব খুব অকপটে সেই প্রশ্নটা এড়িয়ে গিয়ে আমরা সংঘাত চাই না, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কথা বলে তিনি সেটাকে ক্লোজ করে দিল। যেভাবে হওয়ার কথা ছিল বিষয়টা আসলে ওইভাবে ঘটে নাই, কিন্তু এটা নিয়ে অনেক মাতামাতি হচ্ছে, বুঝছেন?
তো জাতিসংঘের রিপোর্টকে এত অবহেলা করে দেখার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে করতে পারবে কিনা বলে রাজনৈতিক দল হিসেবে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, তাই না? কিন্তু আওয়ামী লীগ তো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ তো রাজনৈতিক দল না, একটা সংগঠন, একটা সন্ত্রাসী সংগঠন এটা বলা হচ্ছে। তো তাদেরকে তো নিষিদ্ধ করাই যায়। তা আপনার কি মতামত আর কি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে একটু জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।